আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা আজকে রিউলি কসমেটিক্সে। রিউলি কসমেটিক্স থেকে দেখাবো ওনাদের হচ্ছে অর্ধেক দামে যেই জুয়েলারিগুলো সেল করা হচ্ছে, কি কি সেল করবে ওনারা অর্ধেক দামে, আমরা একটু দেখিয়ে দিই পুরো শোরুমটা ঘুরিয়ে, ঠিক আছে? এইখানে সেরাভি থেকে শুরু করে সিম্পল, তারপর হচ্ছে ম্যাট্রিক্স, সব প্রোডাক্ট এগুলো সব হচ্ছে অফারে দিয়ে দেওয়া হবে। একটা প্রোডাক্ট দেখি আমি, ওনাদের প্রোডাক্ট কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? একদম সিল টিল সব, এই যে দেখেন আমদানিকারকের সিল সহ আছে, আপনারা ডেট টেট সব দেয়া আছে, আপনারা আসবেন, যাচাই করবেন, যদি মনে হয় ভালো তারপরে আপনারা নেবেন, ঠিক আছে?
আপনার ডেট সব দেওয়া আছে।
ওনাদের কিন্তু হচ্ছে শোরুমে সব অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে যা দেখছেন পারফিউম থেকে শুরু করে ব্যাগ, শ্যাম্পু, বাচ্চাদের কালেকশন সব হচ্ছে একদম অর্ধেক দামে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমরা তো এক ভিডিওতে এত কিছু দেখাতে পারবো না, আমরা আজকের ভিডিওতে দেখাবো আপনাদের জুয়েলারি। বাট আপনার যদি যদি কারো কসমেটিক্স লাগে বা ব্রাইডাল কালেকশন লাগে, আপনারা হচ্ছে জাস্ট যোগাযোগ করবেন এই নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। শোরুমের নাম হচ্ছে রিউলি কসমেটিক্স, একদম এক নাম্বার গাউসিয়ার যে এক নাম্বার গেট আছে, এই গেট দিয়ে ঢুকে এই যে একটা ফাস্টফুড আছে না, এখানে পিছনে একটা ফাস্টফুড, প্রথম জুয়েলারির দোকানটা, কসমেটিক্স দোকানটা কিন্তু ভাইয়াদের। এই যে দেখেন, এই যে সেটটা দেখছেন স্টোনের, একদম পুরো জড়োয়া সেট। সামনেই কিন্তু ঈদ, গিফটের জন্য নিয়ে রাখতে পারেন, বিয়ে শাদীর সিজন, আপনারা নিজেদের ইউজের জন্য নিয়ে রাখতে পারেন। টিকলি সহ এটা পুরো সেটটা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য দামে মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
এখানে আরেকটা জড়ো হার আছে, এটাও কিন্তু আপনার ম্যাজেন্ডা স্টোন প্লাস হচ্ছে হোয়াইট স্টোনের মধ্যে।
এটা দেখেন গলা পড়লে আপনি যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন।
এই দেখেন জড়ো হার, স্টোনের জড়ো হার কাছ থেকে দেখাই। এটার প্রাইস থাকবে টিকলি সহ ছয়শো টাকা।
হ্যাঁ, ছশো টাকা, অনলি ছশো টাকা, সাতশো, ছয়শো।
এটা ছয়শো, এটা সাতশো। ওকে, দেখেন কানের দুল, জি রাইট, জি জি রাইট, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
দুলটা দেখেন কত বড় দুল, একটা দুল একটা পাঁচশো টাকা লাগে, ঠিক আছে? ছয়শো টাকা পাচ্ছেন,
এই যে দেখেন মেরুন কালার, এটা হচ্ছে সাতশো টাকাটা, তাই না? মেরুন কালার, ওটা দেখিয়েছিলাম ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মেরুন কালার।
সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা,
দাম থাকবে কানের দুল টিকলি সহ সাতশো টাকা। ফিয়ার্স এই সেটটা দেয়া হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এই সেটটা কানের দুল টিকলি সহ, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা শুনবেন না, এটা কত?
এই সেটটা দেখেন গ্রিন কালার, তিনশো পঞ্চাশ টাকা।
অবিশ্বাস্য প্রাইস, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা এটা হচ্ছে কানের দুলটা এখানে লাগিয়ে রেখেছে, কানের দুল টিকলি সহ এটা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, কানের দুল টিকলি, এটার দাম থাকছে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে গলার সেটটা, কানের আর কানের আর হচ্ছে টিকলি, দাম থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
মাত্র এক পিস আছে, প্রত্যেকটা এক পিস করে আছে, অনলি পাঁচশো টাকায়। যে দেখেন কানের দুল গলা সেট মাত্র পাঁচশো টাকা।
টিকলি,
আমরা এখন দেখাবো রাজওয়ারি কুন্দন সেট দেখাবো।
এই যে
এটার সাথে কি কি পাচ্ছেন আমরা দেখাচ্ছি। কানের দুল, গলা সেট, টিকলি, রাজওয়ারি কুন্দন সেট একদম পানির দামে পেয়ে যাচ্ছেন আজকে।
টিকলি, এই অনলি তেরোশো টাকা। আপনি অন্য শোরুম থেকে কিনতে গেলে সর্বনিম্ন তেরোশো টাকা, আর এটা পঁচিশশো টাকা কিনতে হবে সর্বনিম্ন।
এটা তেরোশো, মাশাল্লাহ, পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে, রাইট।
হ্যাঁ, তেরোশো।
এটা দেখেন, টিকলি, আপনার ঝুমকা কানের দুল, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। হ্যাঁ, এটা হলো তো মাল্টি কালারের ভিতরে, এই যে আচ্ছা ঠিক আছে, পরে একটু ফোন দিচ্ছি। ওয়াইন কালার, অনেক সুন্দর এটা।
এটা দেখেন কি সুন্দর মাল্টি কালারের মধ্যে চাঁদ চাঁদ টিকলি, চাঁদ বালি।
হুম,
এটা আবার গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেছেন ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আজকে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা রিউলি কসমেটিক্স থেকে। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায় টিকলি কানের দুল সহ।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এটা প্রাইস পড়বে চারশো টাকা, অনলি চারশো টাকা।
এটা কানের হাত ছড়ান, আমি ভালো করে দেখাই ভিউয়ার্স। দেখেন কানের দুল টিকলি গলায় সহ মাত্র চারশো টাকা। এটা চারশো টাকায়, বিশ্বাস হচ্ছে না তাই না?
হ্যাঁ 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 অবিশ্বাস্য রেট।
এটা কত ভাই?
এটার প্রাইস শুনলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে, পাঁচশো টাকা অনলি। এটা নর্মাল কিনতে গেলে হাজার বারোশো টাকা নিচে কিনতে পারবেন না, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ডেফিনেটলি। এটা দেখেন, এটাও কানের দুল, কানের দুল, কানের দুল। এই যে দেখেন প্রাইস থাকছে ছয়শো টাকা।
এটাও প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা,
কানের দুল টিকলি সহ এই সেটটা ছয়শো টাকায় পাচ্ছেন।
ছয়শো টাকা।
এটা দেখেন কানের দুল টিকলি গলার সেট। এটা দেখেন সিলভারের মধ্যে গলার সেটটা কত সুন্দর, দেখেছেন? কানের দুলটা দেখেন বড় আছে কিন্তু মোটামুটি ভালো।
এটা পার্পল কালার,
আচ্ছা, এটা এটা হচ্ছে পার্পল কালার। আমরা কিন্তু এটার কয়েকটা কালার দেখালাম তাই না?
হ্যাঁ কয়েকটা কালার আছে, হ্যাঁ পিঙ্ক কালার আছে, ই আছে, মেরুন আছে, ওয়াইন কালার আছে, পার্পল আছে, তিন চারটা কালার আছে।
মেরুন আছে, হ্যাঁ জি, এক পিস করে আছে প্রত্যেকটা।
আর কিন্তু আছে এক পিস করে, অনলি এক পিস করে। হ্যাঁ, মূল্য হ্রাস প্রাইস এগুলো।
এটা এটা প্রাইস হচ্ছে
এটার প্রাইস আসবে আপনার হলো পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা
এটার প্রাইস আসবে আপনার হলো টিকলি ছাড়া, ঠিক আছে, চারশো টাকা, চারশো টাকা।
টিকলি ছাড়া কানের দুল সহ চারশো টাকা। এটা টিকলি সহ কানের দুল সহ,
হ্যাঁ, এটা টিকলি সহ পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, এটা দেখেন, এটা একদম জড়ো একটা হার, কানের দুল টিকলি পুরা সেট পেয়ে যাচ্ছেন। এটা কালারটা হচ্ছে মেরুন কালার, সাতশো টাকা পুরো সেট।
এটা পুরো ফুল সেট মেরুন কালার, সাত
ঠিক ঠিক আছে, পুরো সেট সাতশো টাকা। এই যে দেখেন, এটা জড়ো একদম ভারী, ঠিক আছে, টানা সহ, টানা সহ ঝুমকা।
সাত, এই যে। হুম, এটা দুটো ঝুমকা সিস্টেম, টানা সহ, টানা সহ। এটা আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ আটশো টাকা।
এটার দাম হবে আটশো টাকা। টানা সহ ঝুমকা, এটার দাম হবে আটশো টাকা।
টিকলিটা,
এটা দেখেন, দেখেছেন মাশাআল্লাহ, এটার বিডস গুলো দেখেন। এটা হচ্ছে কানের দুল টিকলি, ঠিক আছে, কানের দুল টিকলি গলার সেটটা খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে কুন্দনের কিন্তু এটা, হ্যাঁ একদমই সোবার একটা কালেকশন।
হুম,
সেম কালারের মধ্যে ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে, একটু ধরেন ভাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গলায়, টিকলি, এটা এটা হচ্ছে ইয়ারিংটা।
রিং।
হ্যাঁ, দুটো দুটো ডিজাইন।
হ্যাঁ, প্রাইসটা কোনো বলা হয় না।
প্রাইস কোনটার কত হচ্ছে?
এটা প্রাইস পড়বে আপনার হলো পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ, আর এটা
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার হলো ছশো টাকা, ছশো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা ছয়শো টাকা, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, করতে পারেন যে এটা এটা সিম্পল, এটা গর্জিয়াসের দাম কম কেন, এটা বেশি কেন? এটা সিম্পল হলো, এটা পাথরই, এটা বেশি, ঠিক আছে? এটা দেখে নেবেন আপনার লেয়ারটা বেশি।
আচ্ছা আচ্ছা, যেটার কোয়ালিটি যেমন প্রাইস তেমন হবে, ঠিক আছে, বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে নেবেন, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন।
ফিয়ার্স এখানে দেখেন কানের দুল এটা, হ্যাঁ এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে সেটটা, আর এটা হচ্ছে আপনার টিকলিটা। তো এটা টোটাল সেটের প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
এটা
ভিউয়ার্স, কানের দুল, টিকলি সেট টোটাল পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লুটপাট অফার চলছে,
হ্যাঁ হ্যাঁ আমরা কাছে বিরোধী শিখেছেন, আপনি জিনিসটা আপনারা বুঝতে পারেন, এই জন্য একটা একটা করে দিচ্ছি যেন একটু ক্লিয়ার ভাবে বুঝতে পারেন, ঠিক আছে?
বুঝতে পারেন, রাইট? ঠিক আছে।
একটু সময় নিচ্ছি আমরা কিন্তু।
এটা দেখেন, এটাও হচ্ছে একটা জড়োয়া হার, এটার সাথেও কানের দুল বড়, এটার সাথেও টিকলি বড়। হ্যাঁ, এগুলো সব অফার প্রাইসে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
সাতশো টাকা।
এটা দেখেন, এটা কত? এটা
এটা প্রাইস পড়বে অনলি আপনি পড়বে আপনার হলো ছশো টাকা,
ছয়শো টাকা। কানের দুল, গলা সেট, টিকলি সহ ছয়শো টাকা। আর এটা হবে পাঁচশো টাকা, টিকলি কানের দুল সহ পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। টিকলি কানের দুল সহ পাঁচশো টাকা।
এটা দেখেন একেবারে চড়া, নিচে হচ্ছে কালারফুল বিডস, টিকলি, এটা হচ্ছে বড় সাইজের কানের দুল। হ্যাঁ, বড় সাইজের কানের দুল। এটার প্রাইস থাকছে, এই সেটটার প্রাইস থাকছে সাতশো টাকা।
এটা প্রাইস থাকছে অনলি সাতশো টাকা।
আচ্ছা, এটা দেখেন স্টোনের মধ্যে থাকছে, নিচে এরকম বিডস থাকছে। এটা দেখেন মাশাআল্লাহ, অনলি আটশো টাকায় পাচ্ছেন।
এটা অনলি আটশো টাকা। এটা আটশো, এটা এটাও আটশো টাকা।
এটাও আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা টিকলি আছে, আবার দুলও আছে, টিকলি আছে, আর এটা শুধু দুল আছে।
এটা দুল পাবেন, টিকলি পাবেন। এটা টিকলিটা দুলটা শুধু দুল, টিকলিটার সাথে
হ্যাঁ ঠিক আছে। দেখেছেন কানের দুল, গলা সেট, টিকলি, এটার প্রাইস থাকছে সাতশো টাকা।
টিকলি সাতশো টাকা।
দেখেন টিকলি, কানের দুল, দাম পাঁচশো টাকা।
টিকলি কানের দুল পাঁচশো টাকা,
স্ক্রিনশট নিয়ে নিবে।
তিনশো টাকা, অনলি তিনশো।
আচ্ছা, এটা আবার তিনশো টাকা। দেখি একটু রাখেন এটা।
হ্যাঁ, এই যে ইয়ারিংটা
আচ্ছা, এটার সাথে তিনশো টাকার সাথে কানের দুল, এটা টিকলি আছে, এই দেখেন কানের দুল, ঠিক আছে।
টিকলি
দাম থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
টোটাল সেটটার দাম তিনশো টাকা। এই যে সেটটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কানের দুল, টিকলি সেট, দেখেন কি সোবার কালেকশন, দেখেছেন? প্রাইস থাকছে ভাই
অনলি ছয়শো করে, অনলি ছয়শো,
ছয়শো করে। কানের দুল, টিকলি সহ এই সেটগুলো ছয়শো করে পেয়ে যাচ্ছেন।
ছয়শো করে। হ্যাঁ, এক পনেরো টাকা।
দেখেন একদম হচ্ছে মেরুন কালারের মধ্যে হট পিঙ্ক যেটাকে বলা হয়, এটা থাকবে কানের দুল, টিকলি, আর এটা গলার সেট পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, টিকলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ,
কানের দুলটা এই সাইডে লাগানো, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো,
আচ্ছা, এই যে দেখেন চড়োয়া হার, টিকলি, কানের দুল, এই যে ইয়েলো কালার মানে গোল্ডেনের মধ্যে আপনার রেড, ঠিক আছে। এটার প্রাইসটা আগে বলি ছয়শো টাকা, ঠিক আছে।
অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ, এটা এটাও কানের দুল টিকলি সহ ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব।
ঝটপট অর্ডার করেন, ঝটপট।
রিউলি কসমেটিক্স যেহেতু অফার চলছে, ঝটপট অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।